আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice of Deen। আজকে এমন একটি আমল জানব যেটি আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে করলে ইনশাল্লাহ আপনার দুনিয়া ও আখিরাতের উভয়ে কল্যাণ হবে। ঘুমানোর আগে আমরা অনেক কিছুই করি, মোবাইল চালাই, গল্প করি, কখনো অনর্থক কথায় লিপ্ত হই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন একটি চমৎকার আমল, যা ঘুমানোর আগ মুহূর্তে করলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন। সেই আমলটি হচ্ছে তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ে হাতের তালুতে ফু দিয়ে পুরো শরীর মাসেহ করা। এই আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই করতেন এবং সাহাবীদেরও করতে বলতেন। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর সময় এই সূরাগুলো পড়তেন, ফু দিতেন এবং নিজের শরীর মাসেহ করতেন। সহিহ বুখারী 517। আর ঘুমানোর আগে এই দোয়াটি পড়ুন, আল্লাহুমা বিয়াসমুকা আমুতু ওয়াহিয়া, অর্থাৎ হে আল্লাহ, আপনার নামেই আমি মরি এবং বাঁচি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টে লিখুন সুবাহান আল্লাহ, আপনার ঘনিষ্ঠদের সঙ্গে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Voice of Deen, সত্য বার্তার পথে চলতে।